লাইভে আপনাদের চেষ্টা। দর্শক, আপনারা জানেন যে কানাইঘাটের বিভিন্ন রাস্তাঘাট, কানাইঘাটের যে বিভিন্ন রাস্তাঘাট আছে, সেটি কত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে কানাইঘাটের যে বাইপাস মোড়ের একটু পশ্চিমে যে নন্দীরায় জামে মসজিদ আছে, মসজিদের সামনে এখানে রাস্তার বেহাল দশা, গর্ত হয়ে, বড় বড় গর্ত হয়ে এবং সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রাস্তা ভেঙে একদম বেহাল অবস্থা, চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। এখানে গর্তগুলো যে অনেক বড় বড় আকার ধারণ করেছে এবং গাড়ি যাতায়াতে বিঘ্ন ঘটছে। আমরা দেখানোর, অপর দিকে যে সিএনজিটি আসছে সেটি অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে এবং খুবই চরম বেহাল অবস্থা। এখানে একটি ভ্যান রয়েছে, সেই ভ্যানে আসলে উঠতে পারছে না সেই গর্ত থেকে এবং তার পিছনে, ঠিক পিছনেই যানজট সৃষ্টি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে একটি ভ্যান রয়েছে। দর্শক, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ। লাইভটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে তীব্র যানজট সৃষ্টি হয়। কিছুক্ষণ পর পর আসলে এই জায়গাতে যানজট সৃষ্টি হয়, গাড়ি যাতায়াতে অনেক সমস্যা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কানাইঘাটের বিভিন্ন রাস্তার মধ্যে এটি অন্যতম একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আসলে কানাইঘাট উপজেলা থেকে কানাইঘাট উপজেলা রাজাগঞ্জ পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে। এবং এই রাস্তায় দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আসলে শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা আসা যাওয়া করে থাকেন। সেই রাস্তায় আসলে চরম অবস্থা দাঁড়িয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে মূলত যানজট সৃষ্টি হয়ে গেছে, আমাদের কারণে খুবই কষ্টের মধ্যে আছে। এবং এই রাস্তায় গর্ত, বড় বড় বিশাল যে গর্ত রয়েছে, সেই গর্তের কারণে কিন্তু মানুষের অবস্থা চরম বেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে।